নমস্কার, S.Kumar's Hindi চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগত জানাই। আমাদের বাংলা হতে Hindi শিক্ষার এই চ্যানেলটিতে বিগত কয়েক মাস যাবৎ বিভিন্ন ধরনের বাংলা শব্দের Hindi অনুবাদ ও বিভিন্ন ধরনের বাংলা বাক্যের সঠিক ব্যাকরণ সহ হিন্দিতে অনুবাদ করে আপনাদের হিন্দিতে কথা বলা শেখানোর চেষ্টা করে আসছি। এই জন্য আপনারা আমাদের অনেক অনেক ভালোবাসা দিয়েছেন ও দিয়ে চলেছেন, সেই জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আমাদের আজকের ভিডিওটি Hindi শেখার আর এক ধাপ এগিয়ে দেখাবো ও বোঝাবো যে বাস্তবে একজন হিন্দিভাষীর সাথে কথা বলতে হলে আমাদের কোন কোন জিনিসগুলি জানার বিশেষ প্রয়োজন আছে। এই ব্যাপারে আমরা এই ভিডিওর মাধ্যমে কিছু টিপস দিতে চাই ও হিন্দিভাষীদের সাথে অনর্গল হিন্দিতে কথা বলার পদ্ধতি নিয়ে আলোচনা করব ও দেখাবো। আমাদের বিশ্বাস যে যদি আপনারা আমাদের এই টিপসগুলি ফলো করে থাকেন তাহলে আপনারা অনায়াসে হিন্দিভাষীদের মতো অনর্গল সঠিক Hindi ভাষায় কথা বলতে ও বুঝতে পারবেন। টিপসগুলি হলো যেমন Hindi ওয়ার্ড স্টক। Hindi ভাষায় কথা বলতে গেলে আপনার হিন্দিতে ওয়ার্ড স্টক অবশ্যই থাকতে হবে। Hindi কেন, আপনি যে কোনো ভাষায় কথা বলুন না কেন আপনাকে সেই ভাষার ওয়ার্ড স্টক অবশ্যই থাকতে হবে, নচেত আপনি সঠিক সেই ভাষায় কথা বলতে পারবেন না। দ্বিতীয়ত, সঠিক Hindi উচ্চারণ। যদিও আমাদের বাংলা ভাষার সাথে হিন্দির অনেক সাদৃশ্য থাকলেও উচ্চারণের অনেক তফাৎ আছে। এমনও দেখা যায় যে বাংলা এবং হিন্দির দুটি শব্দের বানান এবং শব্দ দুটো একই, কিন্তু উচ্চারণের অনেক তফাৎ, উচ্চারণ আলাদা আলাদা। তাই সঠিক Hindi উচ্চারণে কথা বলা অভ্যাস অবশ্যই দরকার। পরেরটি, স্থান, কাল ও পাত্র বুঝে হিন্দিতে কথাবার্তা বলা। স্থান, কাল ও পাত্র এই কথাগুলির অর্থ হলো, প্রথম শব্দটি স্থান, অর্থাৎ আপনি যেখানে কথা বলছেন সেখানকার অবস্থান, পরিবেশ ও পরিস্থিতি অনুযায়ী কথাবার্তা বলা। দ্বিতীয় কাল। কাল অর্থাৎ বাক্যে ব্যাকরণের সঠিক প্রয়োগ, যেমন বাক্যে কালভেদ, লিঙ্গভেদ, বচনভেদ, সর্বনাম ইত্যাদির সঠিক ব্যবহার। তৃতীয়ত পাত্র। পাত্র অর্থাৎ আপনি যার বা যাদের সাথে কথা বলছেন তার বা তাদের শ্রেণী। শ্রেণী বলতে এখানে বোঝানো হয়েছে তিনি পুংলিঙ্গ নাকি স্ত্রীলিঙ্গ, কথা বলার সময় এই ব্যাপারে সদা সচেতন থাকতে হবে। তা প্রিয় বন্ধুরা, আমরা যে Hindi ভাষায় কথাবার্তা বলে থাকি সেটি সাধারণত পুংলিঙ্গ Hindi ভাষা। এখানে যদি কোনো স্ত্রী বা স্ত্রীলিঙ্গ বাক্য ব্যবহার হয় তখন সেখানে স্ত্রীলিঙ্গ শব্দ ব্যবহার করতে হবে। সেগুলি আমরা আমাদের পরের ভিডিওগুলিতে দেখাতে থাকব।
Hindi ভাষা যেহেতু বিনয়ের ভাষা, তাই আপনার বয়স ও পজিশন অনুযায়ী যার সাথে কথা বলছেন সেই হিসাবে তাকে যথাযোগ্য সম্মান দিয়ে কথা বলা উচিত। যেমন বয়স্কদের এবং সম্মানিত ব্যক্তিদের সম্মানসূচক বাক্যে কথা বলা এবং সমবয়সী ও ছোটদের ক্ষেত্রে তাদের মতো কথাবার্তা বলা বাঞ্ছনীয়, যেমনটি আমরা বাংলা ভাষায় বলে থাকি। যেমন সম্মানার্থে আপনি, আপনারা, যাবেন, আসবেন ইত্যাদি ইত্যাদি। আবারও সাধারণ বাক্যে তুমি, তোমরা, তুই, তোরা, যাবে, আসবে, যাবি, আসবি ইত্যাদি ইত্যাদি। এখন আমরা কয়েকটি সম্মানসূচক ও সাধারণ পুংলিঙ্গ বাক্যের বাংলা হতে হিন্দিতে অনুবাদ করে দেখাচ্ছি ও বোঝাচ্ছি। বাক্যগুলি হলো যেমন একটি সম্মানীয় পুংলিঙ্গ বাক্য। বাক্যটি স্যার আপনি কোথায় যাবেন, হিন্দিতে স্যার আপ কাহা যায়েঙ্গে। স্যার বা মহাশয়, এটিও হিন্দিতেও স্যার, আপনি হিন্দিতে আপ, কোথায় Hindi কাহা, যাবেন যায়েঙ্গে। এক বচন সম্মানীয় বাক্য, তাই এখানে যায়েঙ্গে। অতএব স্যার আপনি কোথায় যাবেন, এটি Hindi অনুবাদ হবে স্যার আপ কাহা যায়েঙ্গে। পরের বাক্যটি এইরূপ বাক্যই, কিন্তু এটি সাধারণ বাক্য। ভাই তুমি কোথায় যাবে, Hindi হবে ভাইয়া তুম কাহা যাওগে। এটিও একটি একবচন প্রশ্নসূচক বাক্য, তাই হিন্দিতে হয়েছে ভাইয়া তুম কাহা যাওগে। ভাই হিন্দিতে ভাইয়া, তুমি, তুমির Hindi তুম, আপনি আপ, তুমি তুম, কোথায় কাহা, যাবে যাওগে, প্রশ্নসূচক বাক্য, তাই একটি হয়েছে যাওগে। অতএব ভাই তুমি কোথায় যাবে, এটি Hindi অনুবাদ হবে ভাইয়া তুম কাহা যাওগে। পরেরটি কোন একটি বাচ্চা ছেলেকে উদ্দেশ্য করে বলা হচ্ছে বাবু তুই কোথায় যাবি। আমরা বাংলায় যেমন ছোট বাচ্চাদের ছেলেদের ক্ষেত্রে বাবু বা খোকা, মেয়েদের ক্ষেত্রে খুকি বা মা এইসব বলে সম্বোধন করে থাকি, সেইরূপ হিন্দিতেও ছেলেদেরকে বেটা, মেয়েদেরকে বেটি বলে সম্বোধন করা হয়। তাই বাবু Hindi হয়েছে বেটা, তুই কোথায় যাবি, তু কাহা জায়েগা। কথাটি পুংলিঙ্গ শব্দ, তাই এখানে হয়েছে কাহা জায়েগা। অতএব বাবু তুই কোথায় যাবি, এটি হিন্দিতে অনুবাদ হবে বেটা তু কাহা জায়েগা। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে একই উদ্দেশ্যে বাক্য শুধুমাত্র ক্ষেত্র বিশেষে ক্রিয়াপদে ব্যাকরণের পরিবর্তন এসেছে। সম্মানার্থে যায়েঙ্গে, সাধারণ বাক্যে যাওগে এবং বাচ্চা ছেলের ক্ষেত্রে হয়েছে জায়েগা ইত্যাদি ইত্যাদি। আবারও পরের বাক্যগুলিতে আসছি। পরের বাক্যটি হচ্ছে আমরা আপনাদের ওখানে বেড়াতে যাব।
Hindi হবে হাম আপকে ওহাঁ ঘুমনে যায়েঙ্গে। আমরা হিন্দিতে হাম বা হামলোক, আপনাদের ওখানে, আপকে ওহাঁ বেড়াতে, বেড়ানোর Hindi হয় ঘুমনে, যাব যায়েঙ্গে। বহুবচন বাক্য, তাই এখানে যায়েঙ্গে। এটি একবচন বাক্য হলে এটি হতো যাউঙ্গা। তাই আমরা আপনাদের ওখানে বেড়াতে যাব, এটি Hindi অনুবাদ হবে হাম আপকে ওহাঁ ঘুমনে যায়েঙ্গে। পরেরটি, আমি এখন তোমার বাড়ি যাব না। হিন্দিতে अब मैं तुम्हारे घर नहीं जाऊंगा। আমি এখন, এটি হিন্দিতে হয়েছে এখন আমি, তাই अब मैं, আমি এখন, अब मैं তোমার বাড়ি, তোমারে ঘর, এটা তোমার বাড়ি বা তোমাদের বাড়ি। তোমার বাড়ি হলে হতো তোমারা ঘর, যেহেতু তোমাদের বাড়ি তাই হিন্দিতে হয়েছে তোমারে ঘর। যাব না নাহি যাউঙ্গা, এক বচন বাক্য, তাই এখানে হয়েছে যাউঙ্গা। অতএব আমি এখন তোমার বাড়ি যাব না, Hindi হবে अब मैं तुम्हारे घर नहीं जाऊंगा। পরেরটি, তুই সকাল থেকে এখানে খেলা করছিস। Hindi হবে তু সুবহ সে ইহা খেল রাহা হ্যায়। যেহেতু জুনিয়র তাই এখানে তুই সম্বোধন করা হয়েছে, Hindi হবে তু, বাংলায় তুই, হিন্দিতে তু। সকাল থেকে সুবহ সে, সকালের Hindi হয় সুবহ, থেকে সে, অতএব সকাল থেকে হিন্দিতে হবে সুবহ সে। এখানে ইহা খেলা করছিস, খেল রাহা হ্যায়, এক বচন, তাই খেল রাহা হ্যায়। অনেকে যদি খেলা করতো একের অধিক হলে তাহলে হতো খেল রহে হ্যায়। যেহেতু এটি এক বচন বাক্য তাই হয়েছে তুই সকাল থেকে এখানে খেলা করছিস, Hindi হয়েছে তু সুবহ সে ইহা খেল রাহা হ্যায়। যদি এটি বহুবচন বাক্য হতো যে তোরা সকাল থেকে এখানে খেলা করছিস, সেটির Hindi হতো তুম লোক সুবহ সে ইহা খেল রহে হ্যায়। আবারও পরের বাক্যগুলিতে আসছি। বাক্যটি, বাবা এখন অফিস থেকে আসবে। বাবা এখন অফিস থেকে আসবে, হিন্দিতে পিতাজি আভি অফিস সে আয়েঙ্গে। বাবা, বাবার Hindi হয় পিতা। প্রথমেই বলেছি Hindi বিনয়ের ভাষা, তাই এখানে অধিকাংশ সম্মানসূচক বাক্যে যথাযথ সম্মান দেওয়া হয়ে থাকে। তাই বাবা পিতা সম্মানার্থে জি, তাই পিতাজি। এখন Hindi হচ্ছে আভি, যেহেতু এক্ষুনি তুরন্ত, তাই এটি হচ্ছে আভি। অফিস থেকে, অফিস সে, আয়েঙ্গে আসবেন। এটি এও হতে পারে যে বাবা এখন অফিস থেকে ফিরবেন, সেটি হলে হবে পিতাজি আভি অফিস সে লোটেঙ্গে। তাই বাবা এখন অফিস থেকে আসবেন, এটি Hindi অনুবাদ হবে পিতাজি আব অফিস সে লোটেঙ্গে। পরেরটি, বন্ধু তুমি কখন এখানে আসবে। হিন্দিতে মিত্র তুম কব ইহা আওগে।
প্রশ্নসূচক বাক্য, তাই এখানে আওগে। বন্ধু, বন্ধুকে হিন্দিতে সাধারণত দোস্ত বলা হয়ে থাকে, কিন্তু আমরা অনেকেই জানি না দোস্ত কথাটি উর্দু কথা। হিন্দিতে বন্ধুকে মিত্র বলা হয়, তাই এখানে মিত্র বা দোস্ত দুটি শব্দই ব্যবহার করা যেতে পারে। তাই আমরা এখানে মিত্র কথাটি ব্যবহার করেছি। বন্ধু Hindi হয় মিত্র। তুমি কখন, Hindi হবে তুম কব। এখানে Hindi ইহা, আসবে প্রশ্নসূচক, তাই আওগে। অতএব বন্ধু তুমি কখন এখানে আসবে, এটি Hindi অনুবাদ হবে মিত্র তুম কব ইহা আওগে। আমাদের পরের এবং শেষ বাক্যটি হলো ছেলেটি এখন স্কুল থেকে আসবে। ছেলেটি এখন স্কুল থেকে আসবে, Hindi হবে লড়কা আভি স্কুল সে আয়েগা। ছেলেটি এক বচন বাক্য, তাই লড়কা, এখন আভি স্কুল থেকে, স্কুল সে আসবে আয়েগা। তো আমরা দেখতে পাচ্ছি বাবা এখন অফিস থেকে আসবেন, হিন্দিতে হয়েছে পিতাজি আভি অফিস সে আয়েঙ্গে। বন্ধু তুমি কখন এখানে আসবে, সাধারণ বাক্য, Hindi হয়েছে মিত্র তুম কব ইহা আওগে। পরেরটি অতি সাধারণ বাক্য, ছেলেটি এখন স্কুল থেকে আসবে, Hindi হয়েছে লড়কা আভি স্কুল সে আয়েগা। এখানে সম্মানার্থে আয়েঙ্গে, সাধারণ বাক্যে আওগে বা আয়েগা। ছেলেটি এখন স্কুল থেকে আসবে, এখানে হয়েছে স্কুল সে আয়েগা। তা প্রিয় দর্শক, এরকম হিন্দিতে বহু বহু বাক্য হয় যেসব বাক্যগুলির ব্যক্তি বিশেষে কর্তার সাথে ক্রিয়াপদের তারতম্য হয়। তাই আমাদের হিন্দির ব্যাকরণগুলি ভালোভাবে জেনে বাক্যে সঠিক প্রয়োগ করতে হবে, তবেই আমরা সঠিক Hindi ভাষায় অনর্গল কথা বলতে পারবো। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা পছন্দ হয়, তাহলে দয়া করে ভিডিওটি Like করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। तो प्यारे दोस्तों, आज इतना ही है। अगला Video में फिर मिलेंगे। अगर हमारा ये Video आपको अच्छे लगे या पसंद हो तो कृपया इसे Like करके सब्सक्राइब करें, जैसे कि हमारा अगला Video सबसे पहले आपके पास पहुंच जाए और राष्ट्रभाषा में अपना ज्ञान बढ़ाकर खुद को गर्व महसूस करें। नमस्ते, जय हिंद, जय भारत।